চায়নাতে যারা নতুন আসবেন এই ভিডিওটা তাদের জন্য। এখানে একদম এ টু জেড সব ধরনের ডিটেলস থাকবে, যেই ডিটেলসগুলো আপনি অন্য কোনো ভিডিওতে পাবেন না। তো এমন কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন থাকবে, তাই পুরো ভিডিওটা দেখবেন। আজকে আমার চায়নাতে লাস্ট দিন। আমরা গত বারো দিন ধরে চায়নার বিভিন্ন জায়গা এক্সপ্লোর করেছি বিভিন্ন পারপাজে। সো সব এক্সপেরিয়েন্স নিয়ে একসাথে কথা বলবো এবং আপনাদের এক্স্যাক্ট ওই ইনফরমেশনটাই জানানোর চেষ্টা করব, যে ইনফরমেশনটা জানলে আপনাদের উপকারে আসবে এবং আপনারা ম্যাক্সিমাম টাকা বাঁচাতে পারবেন এবং এফেক্টিভ ওয়েতে চায়না এক্সপ্লোর করতে পারবেন। ভিসার ব্যাপারে বলতে গেলে প্রথমত এখন ট্যুরিস্ট ভিসার খরচ নয় হাজার পাঁচশো টাকা। আপনার যদি আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া এই ধরনের কান্ট্রি যাওয়া থাকে, সেই ক্ষেত্রে আপনার ইন্টারভিউ দিতে হবে না, ইন্টারভিউ ছাড়াই ভিসা নিতে পারবেন। চায়না ভিসার ক্ষেত্রে নো ভিসা নো ফি, অর্থাৎ একটু ভালো দেখে এজেন্সি চুজ করবেন যেন ভিসা না হলেও টাকা দিতে না হয়। তবে আশা করা যায় ভিসা হয়ে যাবে যদি আপনি ঠিকমতো আপনার ফাইল প্রসেসিং করেন। এজেন্সি থেকেই বলে দিবে আপনার কী কী ডকুমেন্ট লাগবে, সেই অনুযায়ী আপনি প্রত্যেকটা ডকুমেন্ট সাবমিট করলে সাত থেকে দশ দিনের মধ্যে ভিসা পেয়ে যাবেন। ভিসার খরচ সাড়ে নয় হাজার টাকা এবং খেয়াল রাখবেন নো ভিসা নো ফি। এবার আসা যাক ফ্লাইটের ব্যাপারে। ইউএস বাংলা বিমানের ডিরেক্ট ফ্লাইট আছে ঢাকা থেকে গুয়াংজুতে, সেটার খরচ পড়বে আপনার তিরিশ থেকে একত্রিশ হাজার টাকা। আপনি চাইলে কুনমিং হয়েও আসতে পারেন, সেটা আপনার প্ল্যানের উপর ডিপেন্ড করবে যে আপনি কোথায় কোথায় যেতে চান। তবে আপনি চেষ্টা করবেন ঢাকা গুয়াংজুর টিকিটই কাটতে প্রথমবার বা দ্বিতীয়বারের ক্ষেত্রে, এটাই বেস্ট। ফ্লাইট এবং ভিসার পরে এবার আসা যাক হোটেল বুকিংয়ের ব্যাপারে। হোটেল বুকটা আপনার ট্রিপ ডট কম থেকে করবেন বা ট্রিপ অ্যাপ থেকে করবেন। চায়নাতে অন্য যে কোনো অ্যাপের চেয়ে অ্যাগোডা বা বুকিং ডট কমের চেয়ে ট্রিপ ডট কম থেকে করলে আপনি বেটার ডিল পাবেন, কারণ ট্রিপ ডট কম অ্যাপটা চাইনিজ এবং হোটেল বুক করার পরে যে কনফার্মেশন কপিটা পাবেন সেখান থেকে অবশ্যই যেখানে চাইনিজ ভার্সনটা আছে সেটা অবশ্যই প্রিন্ট করে রাখবেন সাথে। চাইনিজ ভার্সনটা অনেক কাজে লাগবে, সেটা immigration এ দেখাতে পারবেন, ড্রাইভারকে দেখাতে পারবেন, হোটেলে যখন চেক ইন করবেন তখনও দেখাতে পারবেন। সুতরাং এই জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট। হোটেল বুকিংয়ের পরে ফাইনাল যে কপিটা দিবে বুকিং কনফার্মেশনে, সেটার ইংলিশ কপি, চাইনিজ কপি দুইটাই প্রিন্ট করে সাথে রাখবেন। আর হোটেল বুক করার সময় খেয়াল রাখবেন আপনার হোটেল থেকে নিয়ারেস্ট ল্যান্ডমার্কগুলো কতটুকু কাছাকাছি। ধরেন আপনি যে কাজে আসতেছেন, ধরেন আপনি সানিয়ানলিতে হোটেল নিলেন, সানিয়ানলি থেকে আপনি দেখবেন আপনার হোটেল থেকে মেট্রো স্টেশনটা কত দূরে, তারপর যেসব জায়গায় ঘুরতে যাবেন সেই ধরনের জায়গাগুলো দেখবেন যে ঘুরতে যাওয়ার জায়গাগুলো কত দূরে দূরে। তো এই ধরনের ল্যান্ডমার্কের ডিস্টেন্স হোটেল থেকে দেখে সেই অনুযায়ী হোটেল বুক করবেন।
এবার আসা যাক immigration এর ব্যাপারে। বাংলাদেশ থেকে চায়না এসে অনেকে হংকংয়ে পালিয়ে যাচ্ছে, এই জন্য এখন immigration টা বেশ কঠিন। তাই immigration এর প্রস্তুতি একটু ভালোভাবে নিতে হবে, স্পেশালি যারা নতুন আসছেন তাদের জন্য এই কথাটা প্রযোজ্য। আপনার ভিসা যেই ধরনের সেই হিসেবে আপনি আপনার প্রস্তুতি রাখবেন। ধরেন আপনার যদি ট্যুরিস্ট ভিসা হয় তাহলে আপনি বলবেন যে আপনি ঘুরতে আসছেন, শপিং করতে যাচ্ছেন এরকম। আপনার ভিসা যদি হয় বিজনেস ভিসা, তাহলে আপনি কি ব্যবসা করেন, কোথায় আপনার দোকান টোকান আছে, আপনার কি আছে না আছে, সেগুলোর ছবি আপনার ফোনে রাখবেন। immigration এ সেগুলো দেখতে চায় যে আপনার দেশে কিসের ব্যবসা, আপনার অফিসের ছবি, আপনার শোরুমের ছবি, এই ধরনের জিনিসগুলো দেখতে চাইতে পারে। এটা ট্যুরিস্টদের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি কোথায় চাকরি করেন বা কিসের ব্যবসা করেন সেই জিনিসগুলো immigration এ দেখতে চাইতে পারে। তো এই ধরনের জিনিসপত্র রাখবেন। প্লাস আপনার সাথে ডলার কত আছে সেটা দেখতে চাইতে পারে, সাথে কিছু ডলার রেখে দিবেন। অ্যাটলিস্ট পাঁচশো ডলার যেন আপনার সাথে থাকে সেটা নিশ্চিত করবেন। ডলার খুব একটা বড় ব্যাপার না, তারপর জাস্ট হচ্ছে সেফটির জন্য কিছু ডলার সাথে রাখা এবং কোথায় কোথায় ঘুরতে যাবেন, কি করবেন না করবেন সেই সম্পর্কে জিজ্ঞেস করতে পারে। তো হেজিটেট করার কিছু নাই, ওগুলা স্মুথলি বলবেন যে আপনি হয়তো সানিয়ান এরিয়াতে থাকবেন, আপনি ক্যান্টন টাওয়ারে ঘুরতে যাবেন, তারপর হচ্ছে কিছু শপিং করবেন, এই ধরনের ইনফরমেশনগুলো immigration এ দিয়ে দিবেন, তাহলেই স্মুথলি immigration ক্রস করে ফেলবেন। তবে হ্যাঁ, immigration এ আপনার কিছুটা সময় অপেক্ষা করতে হতে পারে। গুয়াংজুতে ইউএস বাংলা এয়ারলাইন্স স্পেশালি যেখানে যে টার্মিনালে ল্যান্ড করে সেইখানে বাঙালিদের ফার্স্ট টাইমার, সেকেন্ড টাইমার, কিছু কিছু ক্ষেত্রে থার্ড ফোর্থ টাইমারদেরও আলাদা করে আধা ঘন্টা এক ঘন্টা বসিয়ে রেখে তারপর আস্তে আস্তে immigration শেষ করে। টিকিট, ভিসা, immigration সব শেষ। এবার চলে আসার পরে মানে হোটেলে চেক ইন করার পরে আসবে পুলিশ ভেরিফিকেশনের ব্যাপারটা। গুয়াংজুতে বেশিরভাগ হোটেলেই এখন আপনার এক্সট্রা একটা পুলিশ ভেরিফিকেশন করতে হবে। পুলিশ ভেরিফিকেশনে যেটা করতে হয় সেটা হলো, হয় পুলিশ আপনার হোটেল রুমে আসবে অথবা আপনার নিয়ার বাই থানায় যেতে হবে। হোটেল থেকেই একজন রিপ্রেজেন্টেটিভ আপনাদেরকে থানায় নিয়ে যাবে। থানাও না ঠিক, ওইটা ওইটা হচ্ছে ওদের এলাকার আর কি একটা ট্যুরিস্ট সাপোর্ট জোন, একটা অফিস। ওখানে কোথায় থাকবেন, কয়দিন থাকবেন, রিটার্ন টিকিট আছে কি না, হোটেল বুকিং আছে কি না, এগুলো দেখবে, আপনার একটা ছবি তুলবে এবং এন্ট্রি করে রেখে দিবে। সো এই জিনিসটার কোনো অল্টারনেটিভ নেই, এই পুলিশ ভেরিফিকেশনটা হবেই। ওই যে রিজন একটাই, মানুষ হংকং পালায় যাচ্ছে।
এবার হচ্ছে কিছু প্রয়োজনীয় অ্যাপের ব্যাপার এবং সিম। প্রথম কথা, সিমের দাম হচ্ছে একশো আর ভিপিএন হচ্ছে তিরিশ, মানে মোট একশো তিরিশ ইউয়ান। আলাদা করে দেশ থেকে আসার সময় কোনো প্লে স্টোরে থাকা ভিপিএনের প্রিমিয়াম সাবস্ক্রিপশন কেনার দরকার নাই, কারণ ওই অ্যাপগুলো ঠিকমতো কাজ করে না। ওরা একটা কাস্টম ভিপিএন দিয়ে দিবে যেটা আসলে প্লে স্টোরে নাই, ওরা এপিকে ডাউনলোড করে আপনার ফোনে সেট আপ করে দিবে। তো SIM plus yuan, sorry SIM এবং ভিপিএন দুইটা মিলে একশো তিরিশ ইউয়ান পড়বে। তো এখানে এসেই আপনারা সাধারণত হোটেলের নিচে বা মুদি দোকানে সিম, ভিপিএন এগুলো পেয়ে যাবেন। সিম তো গেল, সিমের মধ্যে আপনার ডেটা, টক টাইম এগুলো সব থাকবে। দশ বারো দিন আশা করি আর কোনো সমস্যা হবে না। প্রায় আশি নব্বই জিবি ফাইভ জি ডেটা দিয়ে দেয়। রোমিং করলে পোষাবে না, সো রোমিং না নেয় ভালো। আর অন্যান্য প্রয়োজনীয় অ্যাপের মধ্যে AliPay, WeChat, দিদি এই অ্যাপগুলো রাখতে হবে। দিদি হচ্ছে বেসিক্যালি ট্যাক্সির জন্য। নর্মালি ট্যাক্সি তো নিতে গেলে অনেক বেশি খরচ পড়বে, সো দিদি অ্যাপটা থাকলে আপনাদের খরচ এখানে ফিফটি পার্সেন্টের বেশি কমে যাবে। দিদি অ্যাপ ইংলিশে আছে, ইংলিশেই আপনারা সব লোকেশন সার্চ করে পেয়ে যাবেন। আর দিদিতে আপনাদের বাংলাদেশি ক্রেডিট কার্ড অ্যাড করে নেবেন, তাহলে অটোমেটিক পেমেন্ট হয়ে যাবে। AliPay, WeChat এগুলা, AliPay বেসিক্যালি পেমেন্টের জন্য, এখানে যেহেতু কোনো ভিসা মাস্টার কার্ড কাজ করে না, সুতরাং আপনাদের আসলে ভিসা মাস্টার কার্ড এগুলো এখানে কোনো কাজে আসবে না। এই ভিসা মাস্টার কার্ড আপনার আপনারা AliPay বা WeChat পেতে অ্যাড করে নেবেন। এরপর এখানে সব জায়গায় AliPay এবং WeChat pay চলবে। এই যে আমরা বারো দিন আছি, এখন পর্যন্ত মনে হয় আমার কোনো ক্যাশই খরচ হয় নাই। ক্যাশ অল্প কিছু নিয়ে আসছিলাম, যতক্ষণ পর্যন্ত সিম কিনি নাই, সিম কেনার আগ পর্যন্ত ওই তিনশো চারশো পাঁচশো ইউয়ান এরকম নিয়ে আসলেই যতক্ষণ পর্যন্ত আপনার সিম আর AliPay অ্যাক্টিভ না হবে ততক্ষণ পর্যন্ত ওগুলা ইউজ করতে পারবেন। এছাড়া আর কোথাও ক্যাশের তেমন কোনো প্রয়োজনই নাই। আমরা যে যত ডলারই নিয়ে আসছিলাম এক ডলারও ভাঙাই নাই, পুরা পেমেন্টে সব কিছুই AliPay আর WeChat pay দিয়ে আমরা ইউজ করতেছি। এই তো AliPay WeChat pay ঠিকঠাক সব সবসময় কাজ করে, এটাতে মিস হয় না কোনো কিছু। আর মাল্টিপল কার্ড আপনার কাছে থাকলে ভালো, একটা শুধুমাত্র মাস্টার কার্ডের ভরসা থাকবেন না, বা একটা ভিসা বা একটা মাস্টার কার্ড না, তিন চারটা কার্ড থাকলে ভালো, অ্যাটলিস্ট দুইটা বা তিনটা কার্ড থাকলে ভালো। কারণ AliPay WeChat পেতে অনেক সময় দেখা গেছে টানা অনেকগুলো ট্রানজেকশন করার পরে বাংলাদেশি কার্ডগুলো ট্রানজেকশন করতে দেয় না বা ট্রানজেকশন অ্যালাউ করে না, তখন আরেকটা কার্ড ইউজ করলেন, তো এইভাবে আবার কয়েক ঘন্টা পরে ট্রানজেকশন করা যায়। তো মাল্টিপল কার্ড থাকাটা খুব ইম্পর্ট্যান্ট।
একটা ট্রান্সলেটর অ্যাপও সাথে রাখবেন, একটা চাইনিজ ম্যাপের অ্যাপ যেমন এ ম্যাপ বা বাইডু ম্যাপ, এগুলোও রাখতে পারেন। আর যদি মেট্রোতে চলাচল করার প্ল্যান থাকে সেই ক্ষেত্রে মেট্রো ম্যান নামে একটা অ্যাপ আছে, সেই অ্যাপটাও রাখবেন। ওখানে কোন লাইন থেকে কোন লাইনে যেতে হবে, রুটটা কী হবে মেট্রো রেলের, সেই জিনিসগুলো পেয়ে যাবেন অ্যাপে। আমি অ্যাপগুলোর নাম আর সম্ভব হলে লিঙ্কও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। গুগলে যখন ভিপিএন অন করবেন তখন তো গুগলের সব অ্যাক্সেস পেয়ে যাবেন, গুগল ম্যাপও পাবেন। তবে গুগল ম্যাপে বেশ কিছু লোকেশন ভুল আছে, হালাল রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন লোকেশনই দেখবেন গুগলে যে জায়গায় দেখাচ্ছে ওখানে নাই। তো গুগল ম্যাপ ইউজ করার সময় একটু কেয়ারফুল ইউজ করতে হবে। সো ভুল লোকেশন থাকতে পারে, সেই প্রস্তুতি নিয়েই আগাবেন, ম্যাপ ফলো করবেন। দিদিতে একটা সমস্যা হয়, মানে দিদিতে যখন আপনি ট্যাক্সি ডাকবেন খেয়াল করে রাখবেন যে আপনার কারেন্ট লোকেশন এবং পিক আপ লোকেশন কাছাকাছি অথবা একই কিনা। অনেক সময় যেটা হয় যে আপনার কারেন্ট লোকেশন এক জায়গায়, কিন্তু আপনার পিক আপ লোকেশন হয়তো রাস্তার ওপারে বা এমন একটা সাইডে যেটা আপনার থেকে একটু দূরে। আর যেহেতু এখানে অনেকগুলো রাস্তা থাকে, আবার একটা রাস্তার উপর ফ্লাইওভার দুইটা তিনটা করে থাকে, তো বোঝা যায় না যে কোন সাইডে আসবে গাড়িটা। এই জন্য দিদিতে ট্যাক্সি ডাকার আগে নিজের কারেন্ট লোকেশন এবং পিক আপ লোকেশনটা একদম সামনাসামনি কিনা সেটা শিওর হয়ে তারপর ট্যাক্সি কল করবেন। এবার আসি হালাল ফুড নিয়ে। গুয়াংজুতে প্রচুর মুসলিম, সবচেয়ে বড় মসজিদ যেটা এখানকার শিয়ান শিয়ান মস্ক, এটা আপনি দিদিতে সার্চ করলেও পাবেন বা গুগলে সার্চ করলেও পাবেন যে গুয়াংজু সবচেয়ে বড় মসজিদ কোনটা। সেই মসজিদেই সাধারণত মানে আপনার যদি শুক্রবার আপনার ট্রাভেল ডেটে পড়ে যায়, জুমার নামাজ পড়তে চান, তাহলে ওই মসজিদে গিয়েই পড়বেন। এবং যখন ওই মসজিদে যাবেন তখন আসলে দেখতে পারবেন হাজার হাজার মুসল্লি। সো প্রচুর মুসলিম আছে গুয়াংজুতে, আফ্রিকান, বাংলাদেশি, বিভিন্ন দেশের, টার্কিশ, অ্যারাবিয়ান, অভাব নেই। তো এই জন্য হালাল রেস্টুরেন্টও অনেক আছে, অনেক জায়গায় আছে। বাঙালিদের জন্য পপুলার এরিয়া সানিয়ানলি, তারা ওই সানিয়ানলি এরিয়াতে এসে থাকে। ওখানে আশেপাশে বেশ কিছু হালাল রেস্টুরেন্ট আছে। তবে বাংলা রেস্টুরেন্টগুলোর টেস্টও ভালো না, দামও বেশি। তো বাংলা রেস্টুরেন্টগুলো আমি রেকমেন্ড করবো না। বাংলা রেস্টুরেন্ট আমরা একবারও খাই নাই। আমরা পাকিস্তানি, টার্কিশ, কিছু চাইনিজ হালাল রেস্টুরেন্ট আছে, মানে চাইনিজ মুসলিমদের করা, ওগুলো খুবই চিপ। আমরা ওগুলাতেই সাধারণত খাওয়া দাওয়া করছি বেশিরভাগ সময়। তো আপনি যে এলাকা থাকবেন আশেপাশে একটু হেঁটে দেখবেন, হাঁটলেই দেখবেন হালাল রেস্টুরেন্ট পাওয়া যাচ্ছে। তবে আমিও কিছু এরিয়ার নাম বলে দিতে পারি যেখানে আপনি হালাল রেস্টুরেন্ট পাবেন। যেমন শাওবেই এরিয়াতে আপনি হালাল রেস্টুরেন্ট পাবেন, সানিয়ানলিতে পাবেন, তারপরে প্রভিন্সাল বাস স্টেশন যেটা আছে গুয়াংজুর, ওই বাস স্টেশনের আশেপাশে, হুইমেই স্কোয়ারের আশেপাশে, ওই জায়গাগুলোতে আপনি প্রচুর হালাল রেস্টুরেন্ট পাবেন। তো এইরকম। আর হচ্ছে গুগল ম্যাপেও হালাল রেস্টুরেন্ট নিয়ার মি লিখে সার্চ করলে আপনার লোকেশন থেকে কাছাকাছি হালাল রেস্টুরেন্টগুলো দেখা দিবে।
তো সেই অনুযায়ী আপনি আপনাদের খাবারগুলো পাবেন। আর হ্যাঁ, যেটা বললাম যে টার্কিশ রেস্টুরেন্ট ইকোনমিক্যাল না, টার্কিশ রেস্টুরেন্টের খাবার ভালো কিন্তু দাম বেশি। তবে যে চাইনিজ হালাল রেস্টুরেন্ট যেগুলো আছে সেগুলো বেশ ভালো এবং বেশ সস্তা। দুইজনের খেতে আপনার পাঁচশো ছশো টাকা খরচ হবে, আর সেখানে বাঙালি রেস্টুরেন্টগুলোতে দুইজনের খেতে পনেরোশো থেকে দুই হাজার টাকা খরচ হয়ে যাবে। এবার আসি চায়নার ভিতরে কীভাবে ট্রাভেল করবেন সেটা। চায়নার ভিতরে বেশিরভাগ মানুষই ট্রেনে ট্রাভেল করে, সেটা মেট্রো হোক অথবা বুলেট ট্রেন হোক। তবে এটা আপনার লোকেশনের উপর ডিপেন্ড করবে যে আপনি কোথা থেকে কোথায় যাচ্ছেন, আপনার হোটেল কোথায় এবং আপনি কিভাবে ব্যবহার করতে চান। প্লাস আপনি যদি ফ্যামিলি নিয়ে ট্রাভেল করেন, আপনার সাথে যদি বাচ্চা কাচ্চা থাকে, অনেকগুলো সুটকেস থাকে, সেক্ষেত্রে আপনার জন্য হয়তো বাস বেশি কনভেনিয়েন্ট হবে। ট্রেনের টিকিট আপনি ট্রিপ ডট কম থেকেই কাটতে পারবেন। তবে গুয়াংজু থেকে হাই স্পিড ট্রেনগুলো ছেড়ে যায় গুয়াংজু সাউথ মেট্রো স্টেশন থেকে বা গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যায়। তো গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশনটা গুয়াংজুতে যেখানে সব ট্যুরিস্টরা থাকে সেখান থেকে বেশ দূরে, প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। তার মানে প্রথমে আপনি মেট্রোতে করে গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশনে যাবেন, তারপর সেখান থেকে হাই স্পিড ট্রেন বা বুলেট ট্রেনে করে বিভিন্ন সিটিতে ট্রাভেল করবেন। অথবা আপনি প্রভিন্সাল বাস স্টেশনে চলে গিয়ে ওখানে গিয়ে ইনস্ট্যান্ট টিকিট কেটে হয়তো এক দুই ঘন্টার মধ্যে বাস পেয়ে যাবেন। এটা লোকেশনের উপর ডিপেন্ড করে। একটা ওয়েবসাইট আছে, ওখানে দেয়া আছে আর কি যে কোন ডেস্টিনেশন থেকে কখন কখন বাস ছেড়ে যায় কোন কোন ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আমি ওই লিঙ্কটাও দিয়ে রাখবো। তো আপনারা আপনাদের ট্রাভেল প্ল্যান অনুযায়ী ডিসাইড করে নেবেন যে আপনাদের জন্য কোনটা বেটার, বাস নাকি ট্রেন। দূরের যাত্রাগুলোতে ট্রেন বেশি কনভেনিয়েন্ট। তবে আরেকটা জিনিস হচ্ছে যে আপনি যদি অন্য সিটিতে যান, যেমন ধরেন আপনি বেইজিং যাবেন বা ইউতে যাবেন, এগুলো আপনার বুলেট ট্রেনের সময় লাগবে সাত আট ঘন্টা, খরচ আসবে দুশো ডলারের কাছাকাছি প্রতিজন। একই ডিস্টেন্স আপনি প্লেনেও যদি যান আপনি দুই ঘন্টায় চলে যেতে পারবেন, খরচ একই একশো নব্বই থেকে দুশো ডলার। তার মানে বুলেট ট্রেন আর প্লেনের খরচ মোটামুটি একই। তাই আসলে আপনি কোন সিটি থেকে কোন সিটিতে যাবেন সেটা ডিসাইড করে একটু রিসার্চ করে যাবেন যে ট্রেনে গেলে কত খরচ, প্লেনে গেলে কত খরচ, বাসে গেলে কত খরচ এবং কোনটা আপনার জন্য কনভিনিয়েন্ট হয়। যারা একা একা ট্রাভেল করেন, বুলেট ট্রেনের এক্সপিরিয়েন্স নিতে চান অ্যান্ড এভরিথিং, তাদের জন্য আসলে ট্রেনই ঠিক আছে। যে অল্প ব্যাগ ট্যাগ নাই, ছোটো ব্যাগ বা পিঠের ব্যাগ, সোলো ট্রাভেল করতেছেন, বুলেট ট্রেনেও চড়তে চান, একটু আরাম করে সাত আট ঘন্টা যাবেন, তারা ট্রেনে চলে যেতে পারেন। যারা বিজনেসের কাজে আসছেন তারা আছে, টাইম মিট করতে হবে, তারা প্লেনে যেতে পারেন। আর বাচ্চা কাচ্চার সাথে থাকলে, লাগেজ বেশি থাকলে সেই ক্ষেত্রে যদি আপনার ডেস্টিনেশনের সাথে বাস মিলে তাহলে বাসে চলে যেতে পারেন। বাসের খরচটা কম্পারেটিভলি সবচেয়ে কম। জন্য বিজনেসের জন্য আসলে সেভাবেই প্রিপারেশন নিয়ে আসবেন যে কোন কোন সিটিতে যাবেন, কিভাবে যাবেন।
সাথে কিছু ক্যাশ রাখা, কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেটা জানা ইম্পর্ট্যান্ট, কারণ অনেক প্রোডাক্ট নিয়ে যদি চিন্তা করে আসেন বা আপনার যদি স্পেসিফিক কোনো বিজনেস না থাকে, এখানে আসলে এক্সপ্লোর করে শেষ করতে পারবেন না। কারণ এক এক সিটিতে এক এক জিনিস এবং একটা প্রোডাক্ট নিয়ে আপনি যখন রিসার্চ করা শুরু করবেন অনেক বেশি সময়ের প্রয়োজন হবে। আপনার সাপ্লায়ারদের সাথে কথা বলতে হবে, যেহেতু তারা ইংরেজি কম বোঝে, বেশ সময় নিয়ে নিয়ে তাদেরকে বোঝাতে হবে। তো আপনার যদি মাল্টিপল প্রোডাক্ট নিয়ে কাজ করতে হয় তাহলে হয়তো আপনার তিন দিন, পাঁচ দিন বা সাত দিনের ট্রিপে আপনি কভার করতে পারবেন না। আপনার বেশ কিছু ফ্যাক্টরি ঘুরতে হবে, কয়েকজনের কাছ থেকে দাম নিতে হবে। এক একটা প্রোডাক্টের অনেকগুলা ভ্যারিয়েশন থাকে, অনেকগুলা কোয়ালিটির প্রোডাক্ট থাকে। তো সেই হিসেবে সময় নিয়ে আসবেন। আর ট্যুরিজমের জন্য আসলেও কোথায় কোথায় ঘুরবেন সেটা আগে থেকে ডিসাইড করে রাখা, ওই সকল ট্যুরিস্ট প্লেসের টিকিট কেটে রাখবেন, কারণ অনেক সময় টিকিট সোল্ড আউট হয়ে যায়। ওদের উইকেন্ডগুলোতে চাইনিজরাই প্রচুর ঘুরে বেড়ায়। সো যেহেতু ওরাই অনেক ঘুরে বেড়ায়, ওদেরকে ফ্যাসিলেট করতে গিয়েই সব ট্যুরিস্ট যে অ্যাট্রাকশনগুলো আছে ওগুলো ফুল হয়ে থাকে। তো আগে থেকে টিকিট কেটে রাখলে সেফ। প্লাস আপনার যাওয়া আসার জন্য বাসের টিকিট, ট্রেনের টিকিট বা ট্যাক্সি যেটাই প্রয়োজন হোক সেই হিসাবে প্রিপারেশন নিয়ে রাখবেন। এবার ওদের খাবার খরচ, আপনারা যদি যে হালাল রেস্টুরেন্টে খান খাবার খরচ বেশ ভালোই। প্রতিজনের প্রতিবেলা অ্যাটলিস্ট আপনার ছয়শো সাতশো টাকা করে খরচ পড়ে যাবে। আর যদি আপনারা চাইনিজ হালাল রেস্টুরেন্ট যেগুলো খুবই কম আছে, সব লোকেশনে থাকেও না, তো ওগুলাতে যদি খেতে পারেন তাহলে প্রতিবেলায় আপনারা দুইশো আড়াইশো তিনশো টাকার মধ্যে খাওয়া দাওয়া করতে পারবেন খুব সহজেই। আর প্রোডাক্টের দাম যদি বলি, আপনারা যদি হোলসেল প্রাইসে কিনতে না পারেন, সিঙ্গেল পিস কিনতে চান, বেশিরভাগ জিনিসের দামই বাংলাদেশের সমান বা বাংলাদেশের চেয়ে বেশি।
红绿灯，随后走 最右 侧车 道向 右 前方。
তো single piece কিনা আসলে তেমন কোনো লাভ নেই। আছে কিছু কিছু জায়গায়, কিছু কিছু শপিং সেন্টারে হয়তো কোনো অফার চলতে থাকে, তো সেই ক্ষেত্রে আপনি হয়তো কিছু জিনিস কম দামে পাবেন। একটা জামা কাপড় হতে পারে বা যে কোনো একটা পার্টিকুলার প্রোডাক্ট হতে পারে যে আপনি ওইটা অফারে পেয়ে গেলেন, কিংবা কিছু জিনিস আছে বাংলাদেশে ইম্পোর্টেড, ওগুলো হয়তো এখানে একটু কম দামে পাবেন। তবে এমন না যে অনেক মেজর ডিফারেন্স থাকবে, যে বাংলাদেশের দাম এক হাজার টাকা এখানে দাম পাঁচশো টাকা, এরকম না। বাংলাদেশের দাম এক হাজার হলে এখানে হয়তো আটশো নয়শো এরকম হবে। আর আপনি যখন হোলসেলে নিতে পারবেন বাল্কে,
请尽快
তখন শুধুমাত্র আপনি প্রাইস ডিফারেন্সটা দেখতে পারবেন। এবং হোলসেলে তো অবশ্যই আপনি অল্প কোয়ান্টিটিতে পারবেন না, বেশি কোয়ান্টিটিতেই নিতে হবে।
向右前方进
তো অনেকে যেটা চিন্তা করেন যে ঘুরতে আসবেন, ঘুরতে এসে কিছু প্রোডাক্ট নিয়ে টিকিটের টাকা বা হচ্ছে ঘোরার খরচটা উঠিয়ে ফেলা যায় কিনা, সেই জিনিসটা খুবই কঠিন। আপনার লাক যদি সাপোর্ট না করে, ম্যাকবুক, আইফোন এগুলো যদি খুব ভালো ডিল না পেয়ে যান, সেই ক্ষেত্রে আসলে ওইভাবে টাকা উঠানো সম্ভব না যদি আপনার এস্টাবলিশড বিজনেস না থাকে। আপনার যদি নিজের এস্টাবলিশড বিজনেস থাকে তাহলে আসলে আপনি অনেকভাবেই টাকা উঠাতে পারবেন।
尽头右转，
আর ব্যবসার অপরচুনিটি অনেক কিছুই আছে। সো আপনি যেই প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, দুই একটা প্রোডাক্ট ফিক্স করে আসবেন যে আপনারা এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চান, তখন ওই প্রোডাক্টের হোলসেল মার্কেট কী আছে সার্চ করলে পেয়ে যাবেন যে ইলেকট্রনিক্সের একটা মার্কেট, কিচেন গ্যাজেটসের একটা মার্কেট। সো এই ধরনের বিভিন্ন মার্কেট ঘুরে ঘুরে আপনি যেই পার্টিকুলার প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান সেটার সব ডিটেলস জানবেন, যে প্রত্যেকটা ম্যাটেরিয়ালের কস্ট কত, প্যাকেজিংয়ের কস্ট কত, শিপিংয়ের কস্ট কত, একদম ডোর টু ডোর ডেলিভারি, আপনি যে এখান থেকে ইম্পোর্ট করবেন একদম আপনার ডোর টু ডোর ডেলিভারিতে আপনার ঠিকানায় পৌঁছে দিবে, সেই পর্যন্ত খরচ কত সেটা আপনার ক্যালকুলেট করতে হবে। দেখা যাবে প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, কিন্তু আপনার কাছে ট্যাক্স, ডিউটি, তারপর ডেলিভারি, শিপিং সব মিলিয়ে আপনার কাছে পৌঁছাতে পৌঁছাতে তিনশো টাকা। তাহলে কিন্তু আপনার তিনশো টাকা ধরেই প্রোডাক্টের প্রাইসিং করতে হবে। আমরা আমাদের গুয়াংজুর লাস্ট ডিনারটাই মাসালা কিং রেস্টুরেন্টে করলাম। এটা হালাল ইন্ডিয়ান, যাই হোক দাম একটু বেশি, খুব স্বাভাবিক, ইন্ডিয়ান আর বাংলাদেশের রেস্টুরেন্টের দাম বেশি হয়। একটা কথা অ্যাড করতে ভুলে গেছি, সেটা হচ্ছে immigration এ আপনাকে যদি আর কি আটকায়, সেই ক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এই সব কিছু চেক করবে, স্পেশালি হংকংয়ের কান্ট্রি কোড দিয়ে চেক করবে, এইট ফাইভ টু দিয়ে। ফোনের মেসেজ, কল লিস্ট সবই চেক করবে যে হংকংয়ের কারোর সাথে আপনার কন্ট্যাক্ট আছে কিনা, ভিসা, পাসপোর্ট এই ধরনের কোনো কনভারসেশন হয়েছে কিনা। তো আপনার ফোনে যদি হংকংয়ের কারো কন্ট্যাক্ট নাম্বার থাকে, সেই ক্ষেত্রে ওইটা ডিলিট করে immigration ফেস করাই ভালো। ও, আর একটা ইম্পর্ট্যান্ট কথা, এখানে কোনো হোটেলের ওয়াশরুমেই হ্যান্ড স্প্রে নাই টয়লেটের সাথে। সো সবসময় একটা করে বোতল রাখবেন, আর রুম থেকে যখন বাইরে যাবেন তখন রুম যখন ক্লিন করতে আসবে তারা কিন্তু বোতল ফেলে দিবে, তাই এক্সট্রা বোতল কোথাও না কোথাও লুকিয়ে রাখবেন যেন কখনো বোতল শর্ট না পড়ে। এই ছিল মোটামুটি চায়না সব কিছু। আরও অনেক কিছু আসলে কভার করা যায়, কারণ আসলে আপনি কোন পারপাজে আসবেন, কিভাবে আসবেন, কই থাকবেন, অনেক কথা বলার আছে এগুলো নিয়ে। তবে মোটামুটি যে কমন প্রবলেমগুলো সবাই ফেস করে সেগুলোর ব্যাপারেই বললাম। ফ্লাইট টিকিট তিরিশ বত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, ভিসা নয় হাজার পাঁচশো টাকা, immigration এ আপনার ডলার দেখতে চাইতে পারে, হোটেল বুকিং দেখতে চাবে, চাইনিজে প্রিন্ট করে নিয়ে আসবেন, সেগুলা ট্রিপ ডট কম থেকে বুক করবেন। গুয়াংজুতে আসার পরে আপনাকে ওই পুলিশ ভেরিফিকেশনের জন্য যেতে হবে, সেটা করবেন। এরপর তো আপনি আপনার সুবিধা অনুযায়ী যে চাইনিজ অ্যাপগুলো ব্যবহার করবেন, AliPay, WeChat pay, দিদি অ্যাপের মাধ্যমে ট্রাভেল করবেন, মানে ট্যাক্সির জন্য দিদি অ্যাপ ইউজ করবেন।
তো এই তো এই কয়েকটা অ্যাপ যদি ঠিকমতো ইউজ করতে পারেন, আর সিম আর ভিপিএন যদি থাকে, ইন্টারনেটে যদি কানেক্টেড থাকেন, মোটামুটি আশা করা যায় আর কোনো সমস্যা হবে না। আপনি অন্য চাইনিজ লোকালরা যেভাবে ট্রাভেল করে ঠিক সেইভাবেই ট্রাভেল করতে পারবেন। স্পেশালি পেমেন্টটাই এখানে হ্যাসেল। তো AliPay আর WeChat পেতে আপনার মাস্টার কার্ড আর ডেবিট কার্ড আর কি, ভিসা মাস্টার কার্ড যদি অ্যাড করা থাকে তাহলে আর কোনো সমস্যা হবে না। আর এমএক্স কিন্তু চায়নাতে চলে না, তাই আর এমএক্স ওই অ্যাপগুলোতেও অ্যাড করা যায় না, সুতরাং এমএক্সের কথা ভুলে যান, এমএক্স এনে লাভ নাই। Visa, master card, Alipay, WeChat Pay এতটুকু যদি ঠিকঠাক থাকে আর পকেটে যদি ক্যাশ ডলার আর কিছু ইউয়ান থাকে, তাহলে আশা করা যায় চায়না ট্রিপে আপনার কোনো চ্যালেঞ্জই হবে না। অন্য কোনো প্রশ্ন থাকলে স্পেসিফিক কমেন্টে জানাতে পারেন, অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you, bye bye.